আমি কি আর বাড়ি যাব না? স্বামী সন্তানদের জন্য আমার কি মন খারাপ করে না? কি করে আমি একা একা আছি? সব কিছুই মিলিয়ে আজকের ব্লগ, তোমাদের অনেক প্রশ্ন, তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে জল গরম করে নিলাম, উষ্ণ গরম জল, তার সাথে আর একটু জল মিশিয়ে সকালবেলা একটু খাচ্ছি। আর জলটা খেতে খেতে দেখি বাঁদরটা এসেছে আর খুব লাফালাফি করছে, এটা ওটা ফেলে দিচ্ছে। সখীদের ছাদে অনেক কিছু আছে, সেগুলো লাফিয়ে লাফিয়ে ফেলে দেয়। তো একটু দরজা খুলে ওকে একটু দেখি। আর ঘরে কাজকর্ম সারবো। কাল রাত্রে অনেকগুলো বাসন ফেলে রেখেছিলাম, সেগুলো আর মাজিনি। তো এখন সব রান্নাঘর পরিষ্কার করে রান্না বসাবো। গ্যাসটাকে আগে মুছে নিচ্ছি, রাত্রিবেলা অতটা মোছা হয়নি, এখন মুছে নিয়ে ভালো করে তারপর রান্না বসাবো। রান্না করার আগে ভালো করে না মুছে নিলে ইঁদুর থাকে তো, প্রচুর ইঁদুরে নোংরা করে, কৌটো কাউটো সব কিছু নোংরা করে রেখে দেয়। তো আগে মুছে নিয়ে তারপরে করি। আর এই যে বাসন কটা পড়েছিল, কালকে খিচুড়ি করেছিলাম, ওই জন্য কিছুই আর ধোয়া হয়নি, ওরম করেই রেখে দিয়েছি, কেননা ভালো লাগছিলো না কালকে, আর সেই জন্য ওরম করেই রেখে দিয়েছি। ভাবলাম তাহলে সকালবেলা রান্না করার আগে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর রান্না বসাবো। তো আমি কি আর বাড়ি যাব না? স্বামী সন্তানদের জন্য কি আমার আর মন খারাপ করে না? তোমরা অনেকেই প্রশ্ন করো কি করে আমি একা একা আছি, তো সব কিছুই তোমাদের বলবো। বাড়ি তো যাবই, যখন সময় হবে আমি ঠিক বাড়ি ফিরে যাব। আর আমি যেখানে যাব আমার ফ্যামিলিও সেখানেই থাকবে। তো আমার ফ্যামিলি যেখানে আছে আমিও সেখানে থাকবো। আর ওদের জন্য মন খারাপ করে, স্বামী সন্তানের জন্য মন খারাপ করবে না এমন কোনো মা আছে কি যে স্বামীর জন্যকে ছেড়ে বা সন্তানদের ছেড়ে একা একা থাকতে পারে? আমারও মন খারাপ করে, কিন্তু এখন আমি আছি আর থাকতে হচ্ছে। আর প্রভুজিও সেরকমই কষ্ট হচ্ছে, আমারও তো একা একা থাকতে কষ্ট হয়। তো তোমাদের যদি আমি বলি যে আমার মন আমার মন খারাপ করে, আমার কষ্ট হয়, তো সেটা বলবে তাহলে একা পড়ে আছো কেন, চলে যাও। আবার যদি বলি না আমার কষ্ট হয় না, তাতেও আমার দোষ, মানে এদিকেও গেলেও দোষ, ওদিকে গেলেও দোষ। যদি বলি আমার মন খারাপ হয় না, তাহলে তুমি কেমন মা, তোমার মন খারাপও করে না, সংসার ধর্ম ফেলে রেখে চলে এসছো এখানে। তো সব কিছুই <laughs> হয়। আমিও মানুষ, আমি আর ভগবান নই যে আমার মন খারাপ করে না, আমারও মন খারাপ করে। আবার যখনই মন খারাপ করে অনেকক্ষণ ধরে কথা বলি, অনেক ওদের সম কী করছে না করছে সব কিছু করি। প্রভুজিও শোনে, প্রভুজিও বলে এটা ওটা সেটা প্রবলেম। একসাথে চারজনে মিলে থাকা অভ্যাস, সেখানে একা একা রয়ে আছি, সেটা তো আমারও কষ্ট হচ্ছে, আর প্রভুজিরও কষ্ট হচ্ছে, এত কিছু সামলাতে হচ্ছে, বাচ্চাদের পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছুই। তো বাচ্চাদেরও কষ্ট, মা ছাড়া তো সমস্ত কিছু বাবার দিক থেকে হয় না, কিন্তু তবুও বাধ্য হয়ে করতে হয়। আমাকেও সেরকম একা একা থেকে বাধ্য হয়ে করতে হচ্ছে। কিন্তু আমারও যখন টাইম হবে আমিও আবার সংসারে ফিরে যাব। তো ফ্যামিলি ফ্যামিলি ছাড়া তো থাকা যায় না, যেহেতু আমার ফ্যামিলি আছে, টাইম হলেই আমি ঠিক আবার আমার ফ্যামিলির মধ্যে চলে যাব। আর সকালবেলা ভগবানের জন্য আজকে করবো পরোটা। পরোটা করছি, পরোটাটা ভালো লাগে, আটাটা মেখে সারাদিনের জন্য করলাম, আর একেবারে করে নেবো পরোটা। আর বেগুন ভাজবো, নারকোল মাখা আছে, নারকোল মাখা দিয়ে ভগবানকে সেবা দেবো আর বেগুন ভাজা দিয়ে। তো বেশি করছি না, কয়েকটা করছি, ভগবানকে এখন দিয়ে আর প্রসাদ পাবো। আর হ্যাঁ, আমারও মন খারাপ করে, আমারও কষ্ট হয়, কিন্তু যেখানে কোনো কিছু করার থাকে না, রাধারানীর সেবা করছি, সেটা হয়ে গেলে আবার আমি বাড়ি ফিরে যাব। তোমাদের একদম চিন্তা করতে হবে না, আমার ফ্যামিলি আমার সাথেই আছে, আমি যেখানে থাকবো আমার ফ্যামিলি থাকবে, বা আমার ফ্যামিলি যেখানে থাকবে আমি সেখানেই থাকবো, এই হচ্ছে ব্যাপার। তো দেখো পরোটাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আর সেবা দেবো। আর ওই কড়ার মধ্যেই আবার তেল দিয়ে এখন বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি ছাঁকা তেলে। হ্যাঁ, একটা যে বেগুনটা একটাই ছিল তাতে যতগুলো হয়েছে ততগুলোই ভেজে নিলাম, আর একটা ছিল সেটা আর বানাইনি, ওই ভেজে নিলাম। ওইটাই সারাদিনে হয়ে যাবে। ভগবানকে দু পিস এই যে দিচ্ছি বেগুন আর চারটে পরোটা দেবো, আর নারকোল মাখা আছে গুড় দিয়ে, সেটা দিয়ে সেবা দিয়ে দেবো। তো এটাই প্রসাদ পাবো। বৃন্দাবন হচ্ছে দিব্য জায়গা, তো সেখানে থাকার যোগ্যতা আমার নেই, কিন্তু যেটুখানি রাধারানী দিয়েছে থাকতে পারছি, সেটুখানি থেকে যায়, আবার সময় হলে ফিরে যাব। ওই জন্য নারকোল মাখা দিলাম, দেখো গুড় দিয়ে মাখিয়েছিলাম, নাড়ু করিনি। এরকম মাঝে সাঝে ভগবানকে দেয়া যায়। আর এই যে পরোটা কটা সাজিয়ে দিয়েছি থালাতে, এক গ্লাস জল দেবো আর তুলসী কাষ্ঠ দিয়ে ভগবান।
রাধে রাধে বন্ধুরা, তো ভগবানকে সেবা দিয়েছি। আর আজকে প্রচুর রোদ উঠেছে। এটা হচ্ছে কুসুম সরোবর, এই মন্দিরটা, আর ঠিক তার পাশে এই মন্দিরটা হচ্ছে উদ্ধবকুণ্ড। মাঝে কত কাছাকাছি, কিন্তু অনেকখানি আছে, তবে যাওয়া যায়।
বৃন্দাবনে তিনটে জায়গা আছে, মথুরা, রাধাকুণ্ড আর বৃন্দাবন। পুরো জায়গাটাকে নিয়ে অনেকেই বৃন্দাবন বলে, ঠিকই আছে, বৃন্দাবন বলা যায় বা ব্রজধামও বলা যায়। তো আমি যেখানে আছি সেটা হচ্ছে রাধাকুণ্ড। কালকে আমাকে একজন কমেন্ট করলো, একেবারে পুরো বকা দেওয়ার মতোই করছে, বলছে যে তুমি বৃন্দাবনে আছো বলছো, তুমি তো মথুরায় আছো, মথুরাটা আবার এখান থেকে অনেকখানি দূরে। তো আমি জানি না, সব ভাবছে, সবাই ভাবে যে বৃন্দাবনটা খুব কাছাকাছি, হ্যাঁ, এক একটা ডিস্টেন্স অনেকখানি দূরে। এখান থেকে বৃন্দাবন যেতেও অনেকখানি সময় লাগে, আবার মথুরা যেতেও অনেকখানি সময় লাগে, খুব কাছাকাছি নয়। আমরা যে ভাবি যে অনেক কাছাকাছি তা নয়। তো আমাকে পুরো বকা দেওয়ার মতোই বলছে যে আমি নাকি বৃন্দাবনে আছি বলছি, কিন্তু বৃন্দাবন নয়, এটা আমি মথুরাতে আছি। মথুরাটা হচ্ছে অনেকখানি দূরেই এখান থেকে, আমি ঠিক মাঝ বরাবর আছি, বৃন্দাবন, রাধাকুণ্ড, তারপর মথুরা। তো এখান থেকে যা, এই জায়গাটা থেকে যাওয়া যাবে বারসানা, তাছাড়া গোকুল ধাম, ওগুলোতেও যাওয়া যাবে এখান থেকে। যা মানে এটা মাঝখানে আছে, সব দিকে যাওয়াটা সহজ হয়। কিন্তু আবার মথুরা থেকে বৃন্দাবন যেতে অনেকখানি সময় লাগবে, আবার বারসানায় যেতে, বৃন্দাবন থেকে বারসানায় যেতে অনেকখানি সময় লাগবে, কিন্তু জায়গাগুলো ডিস্টেন্স অনেকখানি। অনেকেই ভাবছে যে খুব কাছাকাছি, এখান থেকে বলছে নিধিবন যে ভিডিও করে দেখাতে, এখান থেকে নিধিবন যেতেও অনেকখানি সময় লাগবে, কেননা নিধিবনটা আছে বৃন্দাবনেতে। তো অনেকেই বলছে যে এটা দর্শন করা, ওটা দর্শন করা, কিন্তু আমি তো রাধাকুণ্ডে আছি, রাধাকুণ্ডে যা কিছু আছে সেগুলো দর্শন করাবো। এখান থেকে আমি দেখাতে পারি গোবর্ধন, যেটা মাঝে সাঝে আমি ওইদিকে গেলে গোবর্ধন দর্শন। ভগবান অন্তর্ধান হওয়ার পর বৃন্দাবনের তিনটে জিনিস এখনও রয়ে গেছে, যেটা হচ্ছে বৃন্দাবনের এই মাটি, সেকেন্ডটা হচ্ছে যমুনা, আর একটা হচ্ছে যেটা হচ্ছে গিরি গোবর্ধন। ভগবান অন্তর্ধান হওয়ার পর সেগুলো এখনও রয়ে গেছে। গিরি গোবর্ধন ঠিক এর পেছন দিকেই আছে, আমি ঠিক গিরি গোবর্ধনের কাছেই আছি। আর এখানকার পরিবেশ এত সুন্দর না, পাখিগুলোকে দেখো এত সুন্দর ডাকছে, তো আমি যতবার কাছে যাচ্ছি ততবার পালিয়ে যাচ্ছে। তো ওয়েদারও সুন্দর, সমস্ত কিছু দিব্য প্রাকৃতিক দৃশ্য দেখা যায় আমি যে জায়গাটা আছি। কিন্তু একটু বৃন্দাবন বা মথুর সাম দিকে গেলে ওগুলো একটু শহরে টাইপের আজকাল হয়ে গেছে, কিন্তু এখানে এখনও সেই গ্রাম্য ব্যাপারটা আছে, যেটা খুব আমার ভালো লাগে। আর শহরে তো থাকি, শহরের জীবনযাত্রা দেখে দেখে একদমই আর ভালো লাগে না। তো সেই জন্য যেখানটা গ্রাম্য পরিবেশ সেটাই তো ভালো লাগে, যারা শহরে থাকে তারাই একমাত্র জানে। তো এই হচ্ছে বৃন্দাবন। তো কথা বলতে বলতে আমার ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন ভোগের থালাটা নিয়ে নেবো, তারপর প্রসাদ পাবো। এই যে ভগবানের সেবা হয়ে গেছে, আর এখন বসে পড়েছি প্রসাদ পেতে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।